বাংলার স্বাধীনতার চুয়ান্ন বছরের ইতিহাস এদেশকে শোষণ করার ইতিহাস। বাংলার স্বাধীনতার চুয়ান্ন বছরের ইতিহাস বাংলার মানুষকে নির্মমভাবে নির্যাতন নিপীড়নের ইতিহাস। চুয়ান্ন বছরের ইতিহাস এদেশের মসজিদ থেকে স্লোগান দিয়ে মাজার ভাঙার ইতিহাস। চুয়ান্ন বছরের ইতিহাস ভোট সেন্টার দখল করে নিজেদের মতো করে ফলাফল ঘোষণা করার ইতিহাস। চুয়ান্ন বছরের ইতিহাস আর কত বাঙালিকে এভাবে নির্যাতন নিপীড়ন করে রাখবে? এই চুয়ান্ন বছরের ইতিহাস বাংলাদেশের মানুষকে দরিদ্র করে রাখার ইতিহাস। এই চুয়ান্ন বছরের ইতিহাস একজন কেরানি পোস্টে থেকে তিনশো কোটি টাকার মালিক হওয়ার ইতিহাস। চুয়ান্ন বছরের ইতিহাস একজন মন্ত্রী হয়ে তিনশো থেকে সাড়ে তিনশো বাড়ি লন্ডন, আমেরিকা সহ পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে থাকার ইতিহাস। চুয়ান্ন বছরের ইতিহাস বাংলার মানুষ হতদরিদ্র হয়ে থাকার ইতিহাস। এই ইতিহাস ততদিন পর্যন্ত বাংলার জমিনে বহাল থাকবে আমরা যদি পরিবর্তন না হই। আমরা যদি পরিবর্তন না হই, আমরা যদি ভোটের সময় চা খাওয়ার বিনিময়ে পাঁচশো টাকা এক হাজার টাকার বিনিময়ে ভোট বিক্রি করার অভ্যাসকে পরিত্যাগ না করে যোগ্য নেতা নির্বাচন করার অভ্যাস যদি না করি, তবে আমাদের এই চরম দুর্ভোগের মধ্যেই থাকতে হবে। আপনারা একটু হিসাব করে দেখেন, বাংলাদেশে যে অর্থনৈতিক বাজেট দশ হাজার কোটি টাকা, এই দশ হাজার কোটি টাকা যদি জয়পুরহাট জেলাতে পাঁচটি থানায় ভাগ করে দেওয়া হয়, আমাদের প্রতিটা থানা পাবে দুই হাজার কোটি টাকা। এই দুই হাজার কোটি টাকা দিয়ে এই একটি থানার ভিতরে এমন কোন ইউনিয়ন, গ্রাম, ওয়ার্ড পর্যায়ে নাই যে জায়গাগুলোতে কাঁচা রাস্তা থাকবে, এমন কোন উন্নয়নমূলক কর্মকাণ্ড নাই যে সেগুলো সম্ভব করা যাবে না। দ্বিতীয় বছরে আবার কিন্তু বাজেট বেড়ে যায়। সেই বাজেট যদি বাড়ে, আমরা কিন্তু মিনিমাম যদি ধরি, সাবেকি যদি ধরি, আবার সেই দশ হাজার কোটি টাকা বাজেট কিন্তু দিন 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 বৃদ্ধি পায়। সেই দশ হাজার কোটি টাকা যদি পায়, এই জেলাতে বেকার থেকে শুরু করে সমাজ কল্যাণমূলক এমন কোনো কাজ নাই যা আমাদের দ্বারাই করা সম্ভব নয়। তৃতীয় বছরের টাকা দিয়ে এই দেশ থেকে আর দরিদ্রতা থাকবে না, আমাদের দেশ থেকে অন্য থেকে দেশে সাহায্য সহযোগিতা ত্রাণ বিতরণ করা যাবে। এত সম্পদ থাকার পরে বাংলাদেশের মানুষের কপালে শুধু নাই আর নাই। এই হচ্ছে বাংলাদেশের দেশের অবস্থা। এই পরিস্থিতি থেকে সঠিক নেতা নির্বাচন করতে পারি। সঠিক নেতা নির্বাচন না করতে পারলে আমাদের দেশে এই ধরনের সমস্যা থেকেই থাক যাবে। আমি দুইটা মিনিট সময় চেয়ে নিচ্ছি, যেহেতু এই ভাদসা ইউনিয়নে আমাদের মতো যুবক ছেলে মেয়েদেরকে অর্থনৈতিক অভাবের কারণে আমাদেরকে দারিদ্র করা হয়, আমাদেরকে এই দারিদ্রতার কাজে লাগিয়ে আমাদের মতো যুব সমাজের যারা আছেন তাদেরকে নির্বাচনের সময় সেন্টার দখল থেকে শুরু করে গুন্ডা হুন্ডা বাহিনী বানিয়ে তৈরি করে আমাদের দ্বারাই খুন করায়, তাদের চেয়ার শক্ত করে রাখে। আমরা বিগত দিনে দেখলাম যে জয়পুরহাট জেলাতে ভাদসা ইউনিয়ন থেকে দুইজনকে ক্রস ফায়ার করে মেরে ফেলা হয়েছে। এই যারা মারা গেছে তারা কিন্তু কোনো চেয়ারম্যানের ছেলে নয়, তারা কোনো এমপির ছেলে নয়, কোনো মন্ত্রীর ছেলে নয়। বাংলাদেশে যতগুলো আন্দোলন হয়েছে প্রত্যেকটি আন্দোলনে কোনো এমপি মন্ত্রীর ছেলে কিন্তু প্রাণ যায় নাই, কোনো এমপি মন্ত্রীর ছেলে কিন্তু রাজপথে শহীদ হয় নাই। শহীদ হয়েছে আমাদের মতো রিক্সা চালকের ছেলে, আমাদের মতো দিন মজুরের ছেলে। বারবার আমাদেরকে ধোকা দেওয়া হয়, তাদের ছেলে মেয়েরা লন্ডন আমেরিকাতে লেখাপড়া করে, আর আমাদের মতো ছেলে মেয়েদেরকে দিয়ে তারা তাদের সিংহাসনকে পুক্ত করে, তারা তাদের সিংহাসনে বসার অস্ত্র হিসাবে আমাদেরকে ব্যবহার করে। আমাদের ছেলে মেয়েদের হাতে অস্ত্র তুলে দেয়, মাদক তুলে দেয়, আমাদের ছেলে মেয়েদের দ্বারাই যত অপকর্ম কাজ আছে সমস্ত কিছু তারা করায়। এই বাংলাদেশের অবস্থা, এখান থেকে যদি বাঁচতে হয়, দেখেন একটি মাত্র বাংলাদেশে সৎ এবং যোগ্য রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলের নেতা থেকে একজন সদস্য পর্যন্ত কারণ আমি একটা মামলা আপনারা করছেন কারো দেখাতে পারবেন না। তাই প্রিয় এলাকাবাসী, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, বিশেষ করে এই জয়পুরহাট জেলাতে জাকের পার্টির পবিত্র প্রতীক আগামী নির্বাচন যদি হয় সেই নির্বাচনে গোলাপ ফুল প্রতীকে ভোট দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং নির্বাচন যদি না হয় সেক্ষেত্রে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় যা কর্মসূচি দিবে দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে আমরা সেই ডাকে সাড়া দিব। দিব কি দিব না? আপনারা কি রাজি আছেন? প্রত্যেকে ঐক্যবদ্ধ হন, কারণ।